ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে
কদম বাটিকের একটা ডিজাইন, আর একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ এগুলো
হ্যাঁ ফ্রি সাইজ, এই যে
চারশো তিরিশ।
এই যে
এই যে এখনও কিন্তু এগুলো বেশি দামে বিক্রি করতেছে বান্টি বাজার।
এই দেখেন,
গঙ্গা কিন্তু এগুলো ভাইরাল ডিজাইন,
এই যে গঙ্গা প্রতিটা সালোয়ার আড়াই গজ, এই যে এইটা এই ডিজাইনটা দেখেন,
কালার আছে তো। সেলার কতটুকু? আড়াই গজ থাকবে। এই এই যে দেখেন ডিজাইনটা,
এই যে দেখেন, এই যে ডিজিটাল জমজম জমজম, এই দেখেন
হুম, ভিআইপি জমজম। ও জি, এই যে জমজম এ গ্রেড।
ভিআইপি, হ্যাঁ এই যে দেখেন,
এই যে এই যে আরেকটা দেখেন, এই যে এত দোকানে পাবেন না, আপনি যাচাই করে দেখতে পারেন।
এই এই দেখেন
এই দেখেন, এই যে কাট ওয়ার্ক করা কত ভরপুর কাজ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
দেখেন কাট ওয়ার্কের এরকম না, কি ভারী কাজের এগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শীতকালীন দেখা যায় যে বর্তমানে শীতকাল চলতেছে, আর বছরের প্রথম
হুম আর নতুন বছর উপলক্ষে আজকে অফার আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
অফার আছে। আচ্ছা, তো ডিসকাউন্ট থাকবে তো আজকে?
হ্যাঁ ডিসকাউন্ট আছে।
দোকানের নামটা সঠিক ঠিকানাটা প্রথম বলে দেন।
তোমার নাম হলো মেসার্স মামুন থ্রিপিস সেন্টার, নরসিংদী মাধবদী, সোনারবাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
হুম হুম আর কয় পিস হলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, পনেরো ডিজাইন থেকে নিতে পারবে।
পনেরো দিন পনেরো পিস দিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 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 পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন দেখেন?
প্রথম আপনার জয়পুরি দিয়ে শুরু করতেছি।
জয়পুরি দেখেন,
হ্যাঁ কম দামা থেকে শুরু করছি। এদের যে হলো জয়পুরি,
হ্যাঁ কম দাম জয়পুরি। এই যে,
এই যে এটা হলো সালোয়ার প্রিন্টের, এই যে অন্য হবে পাঁচ হাত, মাত্র দুইশো দশ টাকা।
হুম, এই যে দুশো দশ টাকা, দুশো দশ টাকা দেখেন এই জয়পুরি স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিসগুলো।
হ্যাঁ দুইশো দশ টাকা। পরে এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত,
এই কমলা কালারের মধ্যেটা, হুম, পাঁচ হাজার নয়,
দুইশো দশ টাকা।
দুশো দশ।
হ্যাঁ এই যে এটা হলো আপনার কদম বাটিকের মাঝে, হ্যাঁ নতুন আসছে।
কদম বাটিক দেখেন, কদম বাটিক।
এই যে সালোয়ারটা
ভাই কদম বাটিক তো শীতকালে চলতেছে না?
সব সময় চলতেছে, বারো মাসে চলে বাটিক, বাটিক বারো মাসে টার্সেল করা ওড়না, মাত্র তিনশো দশ টাকা।
বাটিক কিন্তু সব বাটিক বাটিক কিন্তু সবসময় চলে। তিনশো দশ টাকায় কদম বাটিক। এই যে
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, কদম বাটিকের একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে আপনার সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, মাত্র তিনশো দশ টাকা।
হুম হুম, এই জন্য তিনশো দশ।
সব আপনার কারচুপির মাঝে, হ্যাঁ এগুলো অনেক চলছে ভালো।
কারচুপি, কারচুপিটা দেখেন, কারচুপি বিশাল বড় বডি, এগুলো সাইড কিন্তু বড়, আবার হাতাটা আলাদা।
এই যে
আর কারচুপি ডিজাইনটা আমি দেখাই যে, হুম
এই যে হাতা এসটা, এই যে সালোয়ারটা, এই যে অন্য হবে পাঁচ হাত টার্সেল করা।
হুম,
এগুলো আগে চারশো পঞ্চাশ বিক্রি করছে, আজকে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখেন এগুলো কিন্তু চারশো পঞ্চাশ এখনও কিন্তু চারশো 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 পঞ্চাশ বিক্রি হইতেছে কিন্তু ভাই এখন।
চারশো পঞ্চাশ বিক্রি করছে আগে। হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
এই দেখেন লাভের কোয়ালিটি এগুলো দেখেন, প্যানেলে কি সুন্দর কাজ, এবং গলাটা দেখেন ভরপুর কারচুপি কারচুপি কাজ করা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে সাইজটা, এই যে সালোয়ার, এই যে ওড়না পাঁচ হাত,
সুতির মধ্যে এগুলো, এই যে বিশাল বড় ওড়না, আবার দেখেন এগুলো টার্সেল করা টার্সেল করা থাকবে।
টার্সেল করা, তিনশো পঞ্চাশ মাত্র।
ছয়শো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন এগুলো।
এই যে আপনার ডিজিটাল গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
গুল আহমেদ ডিজিটাল,
এই যে সালোয়ার হবে আড়াই গজ, এই যে ওড়নার হবে পাঁচ হাত, এই যে ওড়নাটা, এই যে পাঁচ হাতের ওড়না, তিনশো আশি টাকা মাত্র।
হুম গুল আহমেদ ডিজিটাল গুল আহমেদ দেখেন মাত্র তিনশো আশি। ডিজিটাল গুল আহমেদ তিনশো আশি।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
আরেকটা ডিজাইন এই যে দেখেন, এগুলো কিন্তু বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ এগুলো, যত হেলদি মানুষ সবাই হয়ে যাবে এগুলো।
ফ্রি সাইজ। এই যে সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা তিনশো আশি টাকা মাত্র।
হুম এই জন্যটা তিনশো আশি।
এই যে এটা ম্যাজিক বলের মাঝে গুল আহমেদ। এই যে
গুল আহমেদ আরেকটা এই যে ম্যাজিক বলের মধ্যে তিনশো আশি,
এই যে সালোয়ারটা, এই যে ওড়না পাঁচ হাত, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
এই যে গুল আহমেদ আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রতিটারই চারটা করে কালার আছে।
কালার আছে প্রত্যেকটা।
এই যে সালোয়ার আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাত। এই যে ওড়নাটা তিনশো আশি টাকা।
এই জন্যটা তিনশো আশি।
এই যে এটা একটা ডিজাইন,
এই যে গুল আহমেদ আরেকটা ডিজাইন
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত। এই যে
তিনশো আশি। তারপর কি দেখাবেন?
এই যে কালামকারি
কালামকারি, এই দেখেন এই যে টোয়েন্টি প্রিন্টের মধ্যে কালামকারি, এগুলো সুতির মধ্যে এগুলো পিওর।
সালোয়ারটা, এই যে ওড়না পাঁচ হাত, চারশো টাকা।
এই যে এই যে তারপরে এই যে আর আর একটা আর একটা কালামকারি চারশো টাকা।
এই যে এটা একটা ডিজাইন,
এই যে
এই যে সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, চারশো টাকা।
এই জন্যটা হুম
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এই যে ওনারা পাঁচ হাত, চারশো টাকা মাত্র।
হুম
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, এই যে চারশো।
চারশো।
এই যে এটা একটা ডিজাইন, এই যে
একটা স্টেপের মধ্যে একটা ডিজাইন
সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, এই যে চারশো টাকা মাত্র।
চারশো।
তার আরিবাটিক,
আরি বাটিক,
এই যে আরিবাটিক
আরি কাজ করা থাকবে এগুলো।
সালোয়ার আড়াই গজ, এই যে হাতা এসটা, এই যে ওনার হবে টার্সেল করা পাঁচ হাত ওড়না মাত্র।
হুম
এগুলো আগে চারশো আশি পাঁচশো বিক্রি করছে, আজকে মাত্র চারশো বিশ টাকা।
হুম চারশো বিশ,
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ার, এই যে হাতাটা, এই যে ওড়নাটা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এগুলো।
তারপরে আপনার আরিবাটিকের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যেটা একটা ডিজাইন, এই যে হাতা এসটা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা পাঁচ হাত। এই যে চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ,
এই যে এটা একটা ডিজাইন,
চারশো বিশ টাকা।
এই যে সালোয়ার, এই যে হাতা,
এই যে আড়িবাটিগুলো চারশো বিশ,
এই যে ওড়নাটা পাঁচ হাত, চারশো বিশ টাকা।
এই চারশো বিশ টাকা পেয়ে যাবেন আড়িবাটিক। হ্যাঁ, তারপর দেখান
তারপরে দেখো ভাই গঙ্গা ভাইরাল ডিজাইনগুলো,
গঙ্গা ভাইরাল ডিজাইন। এই যে গঙ্গা কিন্তু এগুলো ভাইরাল ডিজাইন,
এই যে এই যে গঙ্গা, প্রতিটারই আপনার চারটা করে কালার।
কালার আছে তো? হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে।
এই সালোয়ারটা হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এই যে এগুলো মাত্র চারশো তিরিশ টাকা। এই দেখেন,
চারশো তিরিশ টাকায় গঙ্গা। এই যে দেখেন, এই যে বর্তমানে যে ভাইরাল ডিজাইনগুলি চারশো তিরিশ।
এই যে এই যে সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এই যে
এই যে
চারশো তিরিশ।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে
এই যে যা যে ডিজাইন ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র চারশো তিরিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এগুলো তো প্রিয় সুতির মধ্যে না ভাই?
পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আর ওনাটা ফ্রি সাইজ, অনেক বড় ওনাটা।
হ্যাঁ, ফ্রি সাইজ পাঁচ হাত,
এই যে বর্তমান নতুন নতুন ডিজাইনগুলো, এই দেখেন ভি ডিজাইনের মধ্যে আর একটা, ভি গলার মধ্যে আর একটা ডিজাইন,
সব হলো আনকমন ডিজাইন। এই যে
অনেক সুন্দর। চারশো তিরিশ।
সালোয়ার আড়াই গজ, অন্য পাঁচ হাত। এই যে
এই যে
চারশো তিরিশ।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
এই যে
এই যে
এই যে একটা ডিজাইন, সেলোয়ার কতটুকু ভাই?
এই দেখেন ডিজাইনটা, সালোয়ার আড়াই গজ, এই যে এইটা, এই ডিজাইনটা দেখেন,
সেলোয়ার কতটুকু? আড়াই গজ থাকবে। এই এই যে দেখেন ডিজাইনটা, এটাও কালার আছে।
চারটা করে কালার, প্রতিটারই চারটা করে কালার।
হুম, এটা বর্তমানে খুব হিট ডিজাইন, ভাইরাল। চারশো তিরিশ। এই চন্ডির মধ্যে এটা,
হুম, সব ভাইরাল ডিজাইন।
এই চন্ডি ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন। এই দেখেন,
এই যে সালোয়ারটা
এগুলো সব সুতি কোয়ালিটি, রাফ ইউজের জন্য এগুলো কিন্তু বর্তমানে অনেক ভালো। রং কষের ব্যাপারে রং কষ এগুলো গ্যারান্টি থাকে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো সবসময় নিতে আসে, কেউ বলতে পারবে না।
হ্যাঁ, গঙ্গাগুলো গঙ্গাগুলো কিন্তু অনেক উন্নত করছে আগের চাইতে।
অনেক ভালো কোয়ালিটি এগুলো।
হ্যাঁ,
এগুলো আবার জমজম করে বিক্রি করতেছে অনেকে, বুঝেন নাই?
এই দেখেন, এই যে আসলে কিন্তু এগুলো গঙ্গা, আসলে গঙ্গা কোয়ালিটি।
এদের জমজম লেখা আছে, গঙ্গা যেটা বলে, যাই যেটা বলে, এই জমজম লেখা আছে, এগুলো জমজম করে বিক্রি হইতেছে।
হুম, ওটা করলে ওটা দুই নম্বরে হয়ে যাবে, কারণ এটা হলো
হ্যাঁ হ্যাঁ, আমরা বলে দিতেছি অরিজিনাল না।
এটা হলো গঙ্গা কোয়ালিটি।
হ্যাঁ,
যতই জমজম লেখা থাক কিন্তু এটার মান তো আর জমজমে হয়ে যাবে না।
এটা আমার গঙ্গাই। এই দেখেন, এই দেখেন চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। এই যে একটা ডিজাইন,
এই যে, এই যে একটা ডিজাইন,
এই দেখেন, এই যে মিষ্টি কালার না, এটা গোলাপি, এই এই কালারটা গোলাপি।
হ্যাঁ গোলাপি কালার, সালোয়ার আড়াই গজ, অন্য পাঁচ হাত,
এই যে
চারশো তিরিশ।
চারশো তিরিশ,
এই যে,
চারশো তিরিশ,
এই যে পাঁচ হাত, চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এই যে,
এই যে দেখেন বিগলার মধ্যে আর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন, চারশো তিরিশ টাকার মধ্যে।
এই যে দেখেন,
এই যে বড় ফুলের মধ্যে অনেক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন
বর্তমানে যে ভাইরাল কোয়ালিটিগুলো,
সব ভাইরাল ডিজাইন,
পুরান মাল তো নাই ভাই, দেখা যায় সব আপডেট।
সব নতুন। এই দেখেন।
ও এটা তো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর এগুলো, চারশো তিরিশ টাকায় গঙ্গা।
এই যে ওড়নাটা
এই যে
আনকমন, চারশো তিরিশ।
হুম, তারপর কি দেখাবেন?
এখন দেবো আপনার তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক দেখেন, বিশাল কাপড়টা তো অনেক বড়।
এই যে ডিজিটাল তুলি বাটিক। হ্যাঁ, এই হাতা এক্সট্রা, সেলোয়ার আড়াই গজ।
হ্যাঁ
এই যে হাতা এক্সট্রা, অন্য হবে পাঁচ হাত।
হ্যাঁ,
এই যে এগুলো আগে পাঁচশো পঞ্চাশ ছয়শো বিক্রি করছে, আজকে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
তুলি বাটিক অনেক বড় কিন্তু, চারশো আশি টাকা তুলি বাটিক, চারশো আশি। এই দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো। এগুলো তো বান্টি বাজার কিন্তু এখনও অনেক,
ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা বিক্রি হয় এগুলো। এই দেখেন,
হ্যাঁ এখনও কিন্তু এগুলো বেশি দামে বিক্রি করতেছে বান্টি বাজার। আপনি এখান থেকে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, প্রতিটা মালেই টার্সেল করা ওড়না। এই যে চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি। এই যে একটা
এই যে এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, এই যে টার্সেল করা আছে, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি,
আর এক বরের নামার জন্য।
চারশো আশি টাকা তুলি বাটিক। তারপর কি দেখাবেন?
তারপর আপনার জমজম, ডিজিটাল জমজম।
জমজম,
এই যে ডিজিটাল জমজম,
হুম,
এই সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
পাঁচ হাজার অন্য। এই দেখেন এই যে সুতির মধ্যে এগুলো
এই যে এগুলো আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, সাতশো, আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে জমজম। এই যে একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়নাটা,
এই জন্যটা, এই যে শীতকালীন অফারে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
নতুন বছর, নতুন বছর উপর, নতুন বছর উপলক্ষে আপনারা এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে একটা ডিজাইন অনেক সুন্দর।
এই যে এই যে দেখেন সালোয়ারটা,
হুম, এই যে
এই যে ওড়নাটা
এই জন্যটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখান,
তারপরে আরেকটা ডিজাইন জমজমের মাঝে, এই যে দেখেন
এই দেখেন এই যে, হুম, এই যে একটা কালার, এটা
সালোয়ারটা হইবে আড়াই গজ,
এই যে একটা কালার শ্যাওলা কালারের মধ্যে,
অন্য হবে পাঁচ হাত।
এই যে
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ মাত্র।
হুম, তারপর কি দেখাবেন? এটা
এখন আপনার ডিজিটাল প্রিন্ট বিবেকের মধ্যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স,
হ্যাঁ, এই যে সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে এই যে সিকোয়েন্সের কাজটা কাছে থেকে দেখাইতেছি, সিকোয়েন্সের কাজ করা, যেমন না সিকোয়েন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইও না সিকোয়েন্স, সালোয়ার হবে আড়াই গজ, উন্নত কাজ করা।
আর
এই যে এই যে এগুলো মাত্র, এগুলো আমরা এক হাজার বিক্রি করবো সামনে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে অন্য, হ্যাঁ
আজকে অফার আছে মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশে জামা অন্য ডিজিটাল, এই জামা অন্য সিকোয়েন্স।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই যে এই যে সব আনকমন।
হুম,
এই যে সালোয়ারটা, এই যে ওনার অনেক ভালো কোয়ালিটি, যারা দোকানে সরাসরি আসবে তাইলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি কিরকম।
কাপড়ের কোয়ালিটি তো এই, এটা তবে কাজ ছাড়াই তো মনে হয়, কাজ ছাড়াই ছশো,
আর এই মাল কেউ দিতে পারবে না আপনার চ্যানেল আমি যেগুলো দেখাইতেছি।
কাজ ছাড়াই ছয়শো পঞ্চাশ সাতশো টাকা দাম এটা। তো কাজ সহ পাইতেছে ছয়শো পঞ্চাশে। এই দেখেন, এটা খুব সুন্দর সিকোয়েন্স।
এই যে সালোয়ারটা, হ্যাঁ, এই যে ওনাটা, এই যে ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন,
এই এই দেখেন,
এই যে ওনাটা পাঁচ হাত, ওনাতেও কাজ জামাতেও কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ বিভিন্ন রকমের কালার ডিজাইন আছে কিন্তু এগুলোতে
প্রতিটারই কালার আছে, চারটা করে কালার আছে।
কালার আছে দেখেন। এই যে দেখেন একটা
এই যে এই দেখেন,
জামা অন্য সিকোয়েন্স। এই যে দেখেন
এই যে এই দেখেন
গোলাপি কালারের মধ্যে এটা বড় বড় ফুলের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর।
ছয়শো পঞ্চাশ।
এই যে একটা, এগুলো কিন্তু ঈদের মানে ঈদ উপলক্ষে যারা নেবেন তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন, হুম, এগুলো যারা এখন নিয়ে স্টক করবে তারা লাভবান হবে।
আগে থেকে কিছু কিছু যদি সংগ্রহ করে রাখেন তাহলে কিন্তু
এই যে এগুলো পাঁচশো ছয়শো এক হাজার করে দাম বাড়বে এগুলো। এই দেখেন, এই যে অনেক আনকমন, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো দাম বেড়ে যাবে পরে। তারপরে দেখেন
আপনার ইন্ডিয়ান বুটিক্স, এই দেখেন জামা তো গলাতে কাজ, কাটওয়ার্ক করা,
প্যানেলে কাট ওয়ার্ক করা, আর এই গলায় দেখেন এটা কিন্তু হাই কোয়ালিটি, high কোয়ালিটি এ গ্রেডের মাল।
সালোয়ারটা এটা হাই কোয়ালিটি, নয়শো পঞ্চাশ এক হাজার ইসলামপুর বিক্রি এগুলো।
এটা তো এ গ্রেডের মাল, এগুলো ভালো কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, এই দেখেন ওনারা পাঁচ হাত, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কী জন্য ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কোয়ালিটি ফুল এগুলো, এগুলো ইসলামপুরের কোয়ালিটি।
প্যানেলে কাটওয়ার্ক করা, গলায় কাজ।
এই দেখেন, এই দেখেন,
এই দেখেন, এই যে ইসলামপুর থেকে আনতে গেলে কিন্তু এগুলো দাম বেশি লাগবে।
এই দেখেন, এইগুলো নয়শো পঞ্চাশ, এক হাজার পাইকারি বিক্রি হয়।
ইসলামপুর থেকে কত ভাই এগুলো? নয়শো পঞ্চাশ, এক হাজার লাগবে। এখান থেকে ছশো পঞ্চাশে পেয়ে যাবেন। দেখেন ইসলামপুরের কোয়ালিটি, এগুলো quality quality full three piece. এগুলো কাপড়গুলো অনেক ভালো মানের।
এই যে ওড়নাটা,
তো যারা একটু ভালো ভালো মানের কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই দেখেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা এগুলো নয়শো থেকে এক হাজার টাকা কিন্তু বিক্রি করবেন আপনারা।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
খুব এই যে এটা বড় বডির মধ্যে কত সুন্দর দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ সালোয়ারটা,
এই যে
এই যে ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
এই যে
এই যে
দেখেন আরেকটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ,
এই যে ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
এরকম আপনার,
তারপর কি দেখাবেন?
তারপর দেবো আপনার ভিআইপি জমজম।
ভিআইপি জমজম।
এই দেখেন
ও জি, এই যে জমজম এ গ্রেড,
ভিআইপি, হ্যাঁ
এটা কিন্তু এ গ্রেড জমজম ভিআইপিটা। আগে একটা দিছিল ওটা পাঁচশো পঞ্চাশ, আর একটা আছে এই যে, এটা কিন্তু এ গ্রেড এটা, আর আগে ছিল বি গ্রেড।
হ্যাঁ, এই যে এগ্রিট, এই দেখেন
সব কিছু বুঝাই দিই কাস্টমারদের। এই দেখেন, এটা কিন্তু আগে যে প্রথম বের হয়েছিল যে সাতশো পঞ্চাশের কোয়ালিটিটা, সেইটা কিন্তু সেইটা ভিউয়ারে আপনারা বুঝবেন যে কোয়ালিটির উপর নির্ভর করে অনেক সময় কাপড়ের উপর দাম নির্ভর করে, কাপড়ের উপর কোয়ালিটি হিসেবে।
এগুলো মাত্র ছয়শো ষাট টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ বিক্রি করছি, হ্যাঁ সাতশো সাতশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ এই দেখেন কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হুম, এটা কিন্তু সাতশো পঞ্চাশের মালটা কিন্তু আস্তে কমতে কমতে এখন ছয়শো ষাট টাকা না ভাই?
এই যে সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ ছয়শো ষাট টাকা, এটা দাম বাড়বে, সামনে তো দাম বাড়বে।
ছয়শো ষাট।
এই দেখেন, এই দেখেন,
এই যে
এই যে এটা একটা ডিজাইন। এই যে ওনাটা পাঁচ হাত,
এই যে পাঁচ হাজার না ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
তো জমজমের মধ্যে যারা ভালো কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু এখনও ইসলামপুর কিন্তু সাড়ে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করে, আর এখান থেকে পেয়ে যাবেন ছশো ষাট টাকা।
এই যে এই যে সালোয়ারটা হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
যে ছবিগুলো আমরা যে ছবিগুলো ভিডিও করতেছি এই ছবিগুলি সকলে আপনার পাঠাতে পারেন, তাহলে কিন্তু আপনার সেম জিনিসটা আপনার কালার আছে, কিন্তু কালার আছে না ভাই?
এই যে এই দেখেন, এই যে দেখেন ছয়শো ষাট টাকা মাত্র। হ্যাঁ কালার আছে।
কালার আছে, নিতে পারবেন ওখান থেকে।
তো ডিজিটাল আরি,
ডিজিটাল আরি, আগে তো দেখা সিকোয়েন্স, এখন আরি।
হ্যাঁ ডিজিটাল আরি। এই যে
এই যে ডিজিটাল, এটা কোন কালার নেই, সুতা দিয়ে আরি করা। আমি সুতা এই দেখেন, এই যে এরকম সুতা দিয়ে কিন্তু আরি করা থাকবে।
আরি করা, জামাতেও গাছ ওনাতেও গাছ।
আমি দেখিয়ে দিলাম,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, এই দেখেন ওড়না তো আরই।
ওড়নাটা তো আরি, জামা ওড়নাতে আরি, কালার ম্যাচিং সুতা কিন্তু ছয়শো সত্তর।
এগুলো মাত্র ছয়শো সত্তর টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা,
এই যে
এই যে ছয়শো সত্তর টাকার মধ্যে ভারী কাজের আরি করা কিন্তু দেখেন, এই যে এই যে ঘন আরি করা ছয়শো সত্তর।
সালোয়ার,
এই যে
এই যে এই যে ওড়নাটা ছয়শো সত্তর টাকা।
এই যে আরেকটা,
এই যে
হুম
এই যে সালোয়ার আড়াই গজ, এই যে পাঁচ হাতের ওড়না ছয়শো সত্তর।
পাঁচ হাজার।
তারপরে Shreya, Shreya V I P digital, Shreya V I P digital.
Shreya digital Shreya, Shreya company একটা শ্রেয়া টেক্সটাইলের,
হ্যাঁ, শ্রেয়া একটা ব্র্যান্ড।
হুম একটা কোম্পানি যাদের ডাইং আছে, ওই নামটা শ্রেয়া টেক্সটাইল। তো এটা থেকে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস করছে বন্ধু।
এই যে
এই দেখেন যে, আর এগুলো কাপড়ের কোয়ালিটি কি বলবো, জমজমের চাইতে আরও ভালো কিন্তু,
এই যে অনেক সফট কোয়ালিটি, এই অনেক সফট এগুলো।
অনেক সফট। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভারী বডি, ঘন সুতা।
সালোয়ারটা আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। অনেক সফট কাপড় এগুলো, এগুলো মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা এগুলো। এই যে দেখেন, এই যে আরেকটা, দেখো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ আর পলি থাকবে।
হ্যাঁ
এই দেখেন শ্রেয়া থ্রি পিসের এই যে এরকম ক্যাটালগ পলি কিন্তু থাকবে, শ্রেয়া থ্রি পিস এরকম।
হ্যাঁ, এই যে দেখেন এই সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত, এই দেখেন ছয়শো আশি টাকা।
এই যে এই যে পাঁচ হাতের ওড়না, ছয়শো আশি। প্রত্যেকটা পলি এবং ক্যাটালগ করা থাকবে। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে
এই যে
এই শ্রেয়া থ্রি পিস ওনা দেখান,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা অনেক সফট, এই দেখেন ছয়শো আশি টাকা মাত্র।
এই জন্য ওনাটা পাঁচটাও বড়, আবার লম্বাও বড়, ছয়শো আশি।
হ্যাঁ,
এই যে এই দেখেন, এইটাই যে আরেকটা কালার, জলপাই কালারের মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে
হ্যাঁ তারপর দেখান, এই যে দেখেন ওনা দেখান,
তারপরে এই ডিজাইনটা, এই যে আপনার সালোয়ারটা আড়াই গজ।
এগুলো আরেক সালোয়ার থাকবে।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন আনকমন, এই দেখেন ছয়শো আশি টাকা।
এই জন্যটা চারশো আশি। তারপরে কি দেখাবেন?
তারপর আপনার ইন্ডিয়ান ভিআইপি বোরিং এর কাজ করা,
ইন্ডিয়ান ভিআইপি, যেগুলো ভাই লাস্টে চমক থাকে।
এই দেখেন,
এটা তো বোরিং করা ভাই,
এই যে সামনে পিছে হাতায়ও কাজ করা, এই যে হাতায় কাজ করা।
এই যে এই যে হাতায় বোরিং করা দেখেন, এই যে এই হাতায় বোরিং আর এই যে প্যানেলে বোরিং এরকম দেখেন।
হুম
আর সমস্ত বডিতেই কিন্তু কাজ করা থাকবে বোরিং কাজ, আর অন্যটা বোরিং করা থাকবে।
হুম হুম এই দেখেন, এগুলো আপনার শোরুমে দুই হাজার পঁচিশশো তিন হাজারও বিক্রি এগুলো, এগুলো মাত্র বারোশো পঞ্চাশ।
অস্থির ডিজাইন এটা, এরকম অন্য বোরিং করা থাকবে। আর মাছ বারোশো পঞ্চাশ। এটা কিন্তু এক এক একটা এক এক কালার থাকবে, একটা কিন্তু দ্বিতীয়টা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ একটা এক কালার। হ্যাঁ
ইন্ডিয়ান যেহেতু, এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে কিন্তু আসে, কেউ বলবেন না যে এটা এটা নরসিংহ তৈরি করে, না, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান।
এটা তো সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা, এত ঘন সিকোয়েন্স কি বলবো, আর কোয়ালিটি এমন সুন্দর করে করছে এটা কি বলবো, আর দেখলে মানে অস্থির ডিজাইন এটা।
হুম এই যে এই যে ওনারা দেখেন আনকমন, এই যে ওনারা আনকমন।
আর ওনাটা দেখলে তো পাগল হয়ে যাবেন, মানে কি অবস্থা ওনার, সম্পূর্ণ না কিন্তু কাজ।
হ্যাঁ হ্যাঁ
হুম, এই যে অন্যগুলো কিন্তু কোনো প্রিন্ট নেই, এগুলো সব আড়ি করা, কিন্তু ঘন সুতার আড়ি করা। এই যে আর একটা দেখেন, এই যে এত সুন্দর কাজ।
এই যে
এই মাধবদী মাধবদীর মধ্যে একটা দোকানে কিন্তু এই কোয়ালিটিটা পাওয়া যায়, আপনারা দেখবেন অন্য কোনো দোকানে পাবেন না, আপনি যাচাই করে দেখতে পারেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন
এই দেখেন, এই যে কাট ওয়ার্ক করা কত ভরপুর কাজ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
দেখেন কাট ওয়ার্কের এরকম অন্য কি ভারী কাজের, এগুলো আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকা, আঠারোশো থেকে দুই হাজার টাকা আপনারা বাসায় বসে বিক্রি করবেন, আর দোকানে বিক্রি করলে আরও বেশি পারবেন।
এই দেখেন, এই সামনে পিছে সব জায়গায় কাজ এটা।
এইটা এটা তো সামনে পিছিয়ে সব জায়গাতে কাজ, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
এই দেখেন,
হাতায়ও কাজ থাকবে, এটা দেখেন, এই যে হাতা হাতাটা বইটা রাখছে, ওটাও কাজ। আর ওড়নাটা কি বলবো আর অস্থির।
এই দেখেন ওনাটা, এই দেখেন
একটা ওড়নার দামি কত আছে ভাই?
ওনার দাম ওই ভাই পনেরোশো টাকা আছে, ওনার দাম ওই পনেরোশো টাকা আছে,
এটা ওড়না কিনতে গেলে পনেরোশো টাকা নিচে আনতে পারবেন না। কি সুন্দর ওড়নাগুলো, সম্পূর্ণ কাজ, কি গর্জিয়াস কাজ করা। এগুলো মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তো আজকে পর্যন্তই। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।